নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য। আজ আমরা এসেছি Maryland এর একটি সুন্দর বাগান দেখতে। সেই বাগানটা কিসের বলুন তো? এই যে আপনারা সকলেই জানেন এই ফুলটা কি ফুল, এই ফুলের নাম প্রত্যেকেই আমরা অবগত। কেউ ছবিতে দেখি বা চাক্ষুষ দেখি, প্রত্যেকেই আমরা এই ফুলের নাম জানি, তাই না? এই ফুলটি হচ্ছে আমাদের সকলেরই ভালোবাসার ফুল, সেই ভালোবাসার টিউলিপ। সেই টিউলিপ ফুল দেখতে আমরা চলে এসেছি আজকে এই শেরউড গার্ডেন। এই শেরউড গার্ডেন আমরা যেখানে থাকি USA তে, সেখান থেকে গাড়িতে মাত্র পনেরো মিনিট লাগে। এবং আরও আশ্চর্য হবেন, এখানে কিন্তু বেশিরভাগ গার্ডেনই টিকিট দিয়ে, এবং টিকিটের খুবই দাম, পার হেড অনেক দামই এখানে প্রত্যেকটা গার্ডেনের টিকিটের। কিন্তু এই গার্ডেনটি অবাক করে দিল আমাদের, কোনো প্রবেশ মূল্য এখানে কিন্তু নেই। হ্যাঁ, আমরা চারজন এখানে একদম বিনামূল্যেই প্রবেশ করতে পেরেছি এবং এসে দেখছি আমাদের মতন অনেকই পর্যটক আজকে ছুটির দিন বাচ্চাদের নিয়ে এবং তাদের পোষ্যদের নিয়ে এখানে চলে এসছে। আজকের দিনটা সারাদিন এখানে কাটাবে বলে। আমরাও এখানে সকাল সকালই চলে এসেছি, সকালের ব্রেকফাস্ট খেয়েই এখানে চলে এসেছি যে সারাটা দিন আজকে আমরা এখানটাতেই কাটাবো প্রকৃতির বুকে। কারণ ছুটির দিন, আপনারা এতদিনে আমার বাকি ব্লগগুলো দেখে জানতেই পেরেছেন, ছুটির দিনে আমরা কিন্তু প্রকৃতির বুকেই কাটাতে ভালোবাসি। তো আজ আজও একটা ছুটির দিন, সেই ছুটির দিনে আমরা প্রকৃতির বুকেই চলে এসেছি, প্রকৃতির কোলেই সারাটা দিন আমরা কাটাবো সেই উদ্দেশ্যে। এবং এই যে দেখুন, এসেই দেখছি সেই হ্যামলিনের বাঁশিওয়ালার মতন একজন বাঁশিওয়ালা, তিনি কিন্তু আপন সুরে তার বাঁশি বাজিয়ে যাচ্ছেন এবং বাকি পর্যটকদের তার আনন্দ দিচ্ছেন এবং সেই আনন্দ, তার নিজের বাঁশি বাজানোর আনন্দ বাকি পর্যটকদের মধ্যে ভাগ করে নিচ্ছেন তিনি। এবং আমরাও সেই বাঁশি শুনে খুব আনন্দিত হলাম এবং তিনি সেটি দেখে খুব আনন্দ পেলেন। সেটাও খুব ভালো লাগলো দেখতে যে একজন গুণী শিল্পী তার নিজের গুণটা নিজের মধ্যে চাপা দিয়ে না রেখে প্রত্যেকের সঙ্গে কেমন করে ভাগ করে নিচ্ছেন। এবার চলুন আপনাদের সঙ্গে এক এক করে এই টিউলিপ গার্ডেনে আমরা যে যে ধরনের টিউলিপগুলো দেখেছি এবং তার সৌন্দর্য উপভোগ করেছি সেগুলো একটু ভাগ করে নিই। দেখবেন আমাদের যেমন ভালো লেগেছে, আপনাদেরও এই ছবির মাধ্যমে অনেকটাই ভালো লাগবে।
এই যে প্রথমেই আমরা যে টিউলিপটা দেখলাম সেই টিউলিপটির নাম হচ্ছে রোনাল্ডো, এবং এই একই কালারের আরেকটি টিউলিপ আছে, তার নাম হচ্ছে কুইন অফ নাইট। এখানে কিন্তু আমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ রকমের টিউলিপ আজ দেখেছি এখানে। তার মধ্যে এই যে লাল রঙের যে টিউলিপটি রয়েছে, তার মধ্যে এই যে লাল রঙের টিউলিপটি আছে তার নাম হচ্ছে রডলফো। আরেকটি লাল রঙের টিউলিপ রয়েছে, তার নাম কিংস ব্লাড। এই নামগুলো আমি কি করে জানলাম? এই টিউলিপ গার্ডেনেই কয়েকটি বক্সের মধ্যে টিউলিপের নাম দেওয়া কয়েকটি বুকস রয়েছে। সেই বুকসের মধ্যে সেই টিউলিপের বিভিন্ন ধরনের যে টিউলিপগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি সেই টিউলিপের এবং ড্যাফোডিলসগুলোও রয়েছে, কিছু কিছু ড্যাফোডিলসও এখানে রয়েছে। সেগুলোর ফুলের ছবি দিয়ে এবং কত নাম্বার বাগিচার মধ্যে সেই ফুলগুলো রয়েছে সেগুলো নাম্বার দিয়ে খুব সুন্দর করে নামগুলোও লেখা রয়েছে, যাতে পর্যটকরা যারা দেখছে তারা অতি সহজেই বুঝতে পারে কোন ফুলের কোন টিউলিপের কোন নাম। আর এই যে দেখুন, এই এক চাকাবাহী একজন সাইকেল আরোহী কি সুন্দর নিজের মনে আপন খেয়ালে তিনি সাইকেল চালিয়ে এই বাগানটি পরিদর্শন করছেন। আর এই যে দেখুন একজন, তিনি কিন্তু তার পোষ্য নিয়েই চলে এসেছেন। এখানে অবাধে পোষ্য নিয়ে এই পার্কে ঘুরে বেড়ানো যায়। আমেরিকার বেশিরভাগ পার্কেই পোষ্য অ্যালাউ আছে। আর এই যে আমাদের মতন আরও যারা আজকে ছুটির দিনটি এখানে উপভোগ করতে এসছে, তারা কিন্তু আজকে সকলেই হালকা মেজাজে যে যার মতন, কেউ কেউ তারা বাড়ি থেকে বসবার জন্য নিচে বিছানার চাদর নিয়ে এসছে, সেটা পেতে আরাম করে খাবার, জলের বোতল সমস্ত কিছু পাতিয়ে নিয়ে একদম সমস্ত দুশ্চিন্তা দূরে রেখে আজকের দিনটি আজকের মতো করেই কিন্তু এখানে কাটাচ্ছেন প্রত্যেকে। আমার তো দেখে খুবই ভালো লাগলো, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আমরা প্রত্যেকেই চাই না ছুটির দিনটা একটুখানি ছুটির দিনের মতোই কাটাবো, বাকি দিনগুলো তো আমাদের কর্মব্যস্ততা সেগুলো তো লেগেই থাকে, আর সেগুলোর চিন্তা ভাবনা সেগুলো তো সোম থেকে শুক্র থাকেই, তাই না? আর এই দেখুন, এই দিকে দেখুন, এই যে বাদর মহাশয় কিন্তু তার কাজ শুরু করে দিয়েছেন, শুধু লেজটিরই অভাব, লেজটি শুধু দেখতে পাওয়া যাচ্ছে না। তিনি কিন্তু তার গাছ পেয়ে তার কর্মটি শুরু করে দিয়েছেন। এদিকে আমরা আমাদের ফুলের শোভা দেখতে ব্যস্ত, আর তিনি কিন্তু তার কাজ করতে ব্যস্ত। যেই দেখেছেন নিজের নাগালের মধ্যে রয়েছে ডালটি, অমনি গিয়ে চড়ে বসেছেন। আর এই দেখুন, এই যে পিঙ্ক কালারের একটা আমরা দেখতে পাচ্ছি টিউলিপ এখানে, হুম, এইটির নাম হচ্ছে পিঙ্ক ফ্ল্যাগ। কি অপূর্ব সুন্দর না? চারিদিকে কি সুন্দর সৌন্দর্য নিয়ে সব বসে রয়েছে ফুলগুলো। তার মধ্যে দেখুন পিঙ্কের মধ্যে আবার অরেঞ্জ কালার এবং অরেঞ্জের সঙ্গে রেড কম্বিনেশান, কি অপূর্ব সৌন্দর্য, চোখ ফেরানো যাচ্ছে না। যেদিকেই তাকাচ্ছি, যে রঙের দিকেই তাকাচ্ছি সেদিকেই যেন চোখটা আটকে যাচ্ছে। যখন লালের দিকে তাকাচ্ছি লালের দিকে চোখ আটকে যাচ্ছে, অন্য রঙের দিকে আর চোখ ফেরাতে পারছি না। যখন হলুদের দিকে তাকাচ্ছি হলুদের দিকে চোখ আটকে যাচ্ছে, তখন আর অন্যদিকে। তারপর যখন সাদার দিকে তাকাচ্ছি সাদার দিকে চোখ আটকে যাচ্ছে, তখন আর অন্যদিকে তাকাতে পারছি না। কাকে ছেড়ে কাকে দেখব? এখানে যেন মানে টিউলিপের রঙের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এ বলছে আমায় দেখো, ও বলছে আমায় দেখো। আর এই দেখুন, এবার আমরা চলে এসেছি সাদা টিউলিপের বাগিচার পাশে। সাদা শুভ্র শ্বেত শুভ্র বাগিচা টিউলিপের, এখানে এত সুন্দর লাগছে। আর চারিদিকে এখন এত সুন্দর সবুজ সবুজ পাতা বেরিয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আসলে কিছুদিন আগে তো পুরো ন্যাড়া কালো কালো ডালপালাগুলো, মানে বিন্দুমাত্র কোনো পাতা ছিল না, সেই জন্যই বোধহয় এখন সবুজগুলো আরও বেশি ভালো লাগছে। আর এইখানে যে পিঙ্কগুলো দেখছেন না, সেই এই পিঙ্কগুলো কিন্তু আগের পিঙ্কের থেকে আলাদা। এই পিঙ্কটার নাম হচ্ছে পিঙ্ক আরডোর, পিঙ্ক আরডোর। এই পিঙ্কটা আলাদা। আগের পিঙ্কটা নাম ছিল পিঙ্ক ফ্ল্যাগ, আর এটা হচ্ছে পিঙ্ক আরডোর। এই পিঙ্কটাও খুবই সুন্দর। আর জানেন তো, একটু আগেই দেখছিলাম একটি মেয়ে পিঙ্ক জামা পরে, এই কালারেরই জামা পরে এই বাগানটির পাশে ঘুরে বেড়াচ্ছিল, তখন আরও বেশি সুন্দর লাগছিল। আর অনেকে না যারা জানে যে এই কী কী কালারের এখানে টিউলিপ আছে, তারা ইচ্ছে করেই আমার মনে হলো যে সেই সেই কালারের অনেকে জামা পরে সেই ফুলের বাগানের পাশে এসে ছবি তুলছে, যাতে তার ছবিটি আরও বেশি সুন্দর হয় তার জন্যই। কারণ একটি মা দেখলাম ব্যাগে করে একটি হলুদ জামা নিয়ে এসেছে এবং তার বাচ্চাকে হলুদ টিউলিপের বাগানের পাশে দাঁড়িয়ে জামাটি চেঞ্জ করে দিল। সে বাড়ি থেকে অন্য একটি জামা পরে এসেছিল, কিন্তু ফটোটি তোলার আগে মেয়েটিকে সেই হলুদ জামা পরিয়ে হলুদ বাগানের পাশে দাঁড় করিয়ে ছবি তুলল। খুব সুন্দর লাগছে দেখতে। সেই জন্যই আমার মনে হলো যে অনেকেই ইচ্ছে করেই সেই টিউলিপের কালারেরই জামা নিয়ে এসে ম্যাচিং করে বাগানে ছবি তুলছে, যাতে তার ফটোটি আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর আমরা একটু অবসরে বাড়ি থেকে একটু ফল নিয়ে এসেছিলাম। হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট করে তো বেরিয়েছি, এবার একটু হাঁটাহাঁটি করে আমাদের খিদে পেয়ে গেছে। আর এই আমাদের পাশেই একজন একদল বয়স্ক মানুষ, তারা তাদের বন্ধুরা মিলে ছুটি কাটাতে বসেছে। তাদের পাশেই আমরা একটু জায়গা করে নিয়ে সেখানে আমরা ফলাহার শুরু করেছি। এইবার ফলাহারের পরে আবার একটু হেঁটে নেওয়ার পালা। তার মাঝেই টিউলিপের সৌন্দর্য দেখতে দেখতে আরেকটি ফুল গাছের আমরা দেখা পেয়ে গেলাম এবং তার নিচে সবুজকে খুব সুন্দর মানিয়ে গেছে। সেই জন্য সবুজকে বললাম, বাবু তুমি একটু গিয়ে দাঁড়াও, তোমায় একটু ছবি তুলে নিই। তো ও এমনিতেই ছবি তুলতে চায় না খুব একটা, কিন্তু দেখলাম এখানে সবাইকে দেখছে তো ছবি তুলতে, সেজন্য ওরও মনে হয় একটু ইচ্ছে হয়েছে। ও দেখলাম খুব একটা বারণ করলো না, গিয়ে দাঁড়িয়েই পড়লো। তারপরে এই যে পছন্দের কাজটি আবার পেয়ে গেছে, এসে দেখছে ওর মতন ওর সঙ্গী আরও অনেকেই এখানে জুটে গেছে, তারাও ওর মতোই কম্মটি করছে। সেই জন্য উৎসাহ পেয়ে গিয়ে তিনিও আবার সেই কাজই আবার শুরু করে দিলেন। আবার শুরু হলো তার গাছে ওঠা এবং সেই কাজটা চলতে থাকলো কিছুক্ষণ। আর আমরা তো জানি যে বারণ করে খুব একটা কিছু লাভ হবে না, সেই জন্য আর বেশি চেঁচামেচি করলাম না। আর আপনারা তো প্রত্যেকেই জানেন যে আমেরিকাতে বাচ্চাদের উপর বকা, চিৎকার চেঁচামেচি করা এগুলো কতটা নিষিদ্ধ এবং সেগুলো করাই যায় না বলতে গেলে, আরও বিশেষ করে পাবলিক প্লেসে। সেই জন্য আমাকে একটু সংযত হয়েই থাকতে হচ্ছে এখানে। আর এই যে ভাইয়ের দেখা দেখি দাদা মানে ছোটোবেলায় করতো, একটু কমে গেছিলো ব্যাপারগুলো, কিন্তু আজকে ভাইকে দেখে তারও একটু ইচ্ছে হয়েছে আমি আবার একটু ছোট হয়ে যাই, তো তিনিও শুরু করে দিয়েছেন। দুজনে মিলে একটুখানি ঝোলাঝুলি সেগুলো চললো কিছুক্ষণ। তারপর এবার সকলেরই একটুখানি আবার খিদে পেয়ে গেছে, দুপুরও অনেকটা হয়ে গেছে, বেজে গেছে, দুটো বেজে গেছে। তো আমরা ভাবলাম যে অনেকটাই ঘোরাঘুরি হলো, এবার আমরা একটু খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। আমরা এখানে আমরা যে সমস্ত পার্কে এতদিন এসে ঘুরতে যাচ্ছি, বেশিরভাগ জায়গাতেই দেখেছি যে খাবারের জায়গা খুব একটা এখানে পার্কগুলোর কাছাকাছি থাকে না। প্রত্যেককেই মোটামুটি দেখি যে তারা বাড়ি থেকেই তৈরি হয়ে আসে, কেউ সেটা কেউ বানিয়ে নিয়ে আসুক বা বার্গার বা পিৎজা যাই নিয়ে আসুক, অর্ডার করা খাবার হোক, সেগুলো দেখি নিয়েই আসে। সেই জন্য এবং কাছাকাছি কোনো দোকানপাটও চোখে পড়ে না খুব কাছাকাছি, সেই জন্য আমরাও কোনো রকম রিস্ক নিই না, কারণ দুপুরে খাওয়ার সময় যদি খাবার দোকান খুঁজতেই সময় চলে যায় তাহলে খেতে খেতে তো অনেকটা সময়ই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা বাড়ি থেকেই সব জায়গাতেই খাবার নিয়েই যাই। তো এখানেও আমরা খাবার নিয়েই এসেছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর আমরা এবার আস্তে আস্তে হ্যাঁ আর একটু সময় আবার একটু ঘোরাঘুরি করে নিয়ে তো এবার আমাদের বাড়ির পথে রওনা দেব। তার আগে আমরা আরেকটুখানি বাড়ির পথে যাওয়ার আগে যেখানে আমরা কার পার্কিং করেছিলাম সেখানেও দেখলাম যে আরও কিছু টিউলিপের দেখা পেলাম আমরা। এই টিউলিপগুলোও দেখুন অ্যাপ্রিকট কালার, অ্যাপ্রিকট কালারের টিউলিপের নামটি হচ্ছে অ্যাপ্রিকট ফক্স। একদম অ্যাপ্রিকটের যে কালার সেই কালারেরই অপূর্ব সুন্দর। এই অ্যাপ্রিকট কালারটি যে আমার এত ভালো লেগেছে, অ্যাপ্রিকট ফলটা এখনও আমার খাওয়া হয়নি এখানে এসে, কিন্তু এই ফুলের কালারটা কিন্তু অপূর্ব সুন্দর। আর এইখানে দেখুন, এখানে রয়েছে ড্যাফোডিলস। আর এই যে প্রচুর বড় ছোট মিলিয়ে প্রচুর এই ড্যাফোডিলসগুলোর নাম এই বইটাতে লেখা আছে হল্যান্ড মিক্সচার, হল্যান্ড ড্যাফোডিলস। জানি না এগুলো হল্যান্ড থেকে এসেছে নাকি, কিন্তু নামগুলো রয়েছে কিন্তু হল্যান্ড মিক্সচার। এখানে আপনারা বুঝতে পারছেন নাকি ছবিতে জানি না, এখানে কিন্তু ড্যাফোডিলস কিন্তু আমি এখানে দু রকমের দেখেছি, দু রকম মানে সাইজের দিক থেকে বলছি, আর এমনি কালারও কালারও দেখলাম আমি দু রকমের। এখানে যেমন আপনারা সাদা দেখছেন, আমি কিন্তু রোডের পাশে অনেকের বাড়িতে এবং আমরা যেখানে থাকি সেই কমপ্লেক্সেও হলুদ রঙেরও আর একটা ড্যাফোডিলস দেখেছি, এবং সেটাও দুটো সাইজের দেখেছি, একটা ছোট একটা বড়। যেমন আমাদের ওখানে গাঁদা ফুল অনেক সময় হয় না, বড় গাঁদা ছোট গাঁদা, সেরকম ধরনের বলতে পারেন। হ্যাঁ, আর এই যে দেখুন, এই যে গাছটি, এই গাছটিতে যে পিঙ্ক রঙের ফুল হয়ে আছে, সেই গাছটিতে কোনো কিন্তু পাতা নেই, এখনও পর্যন্ত কোনো পাতা দেখা যাচ্ছে না, শুধু পিঙ্ক রঙের ফুলে ভর্তি। পুরো গাছটায় পুরো ডালে ডালে থোকা থোকা পিঙ্ক রঙের ফুল হয়ে আছে। আর ঘাসগুলো দেখুন, ঘাসগুলো এত সুন্দর, আর এটা না এত সুন্দর করে ঘাসগুলো কাটে, আসলে মেশিনে কাটে তো, মেশিনে যেভাবে ব্যাটারির গাড়িগুলো চলে সেই রকম ব্যাটারির গাড়ি থাকে, সেই গাড়ির মধ্যে বসে চালায়, সেইগুলো চলে। এবং যিনি চালান তিনি মেশিনটি অপারেট করেন, এবং ঘাসগুলো সেই জন্য পুরো মাঠটি খুব সুন্দরভাবে সমানভাবে ঘাসগুলো কাটা হয়। আর এই যে যাওয়ার পথে শেষ দর্শন আমাদের যে বাগানটি, সেই বাগানটি যেন আরও সবথেকে বেশি আমাদের ভালো লাগলো। সেটি হচ্ছে একটা মিক্সচার গার্ডেন। আমরা এতক্ষণ দেখছিলাম এক একটা গার্ডেন, এক একটা বাগান এক এক রকমের কালার, আর এই বাগানটিতে হচ্ছে বিভিন্ন রঙের টিউলিপ একই সঙ্গে। এখানে যেমন এই যে এখানে অ্যাপ্রিকট কালার দেখছেন, কিছুটা গেলেই আবার আমরা এখানে এই যে সাদা, পিঙ্ক, ইয়েলো, এগুলোর একটা মিক্সচার দেখতে পাচ্ছি। ওদিকে আবার রেড রয়েছে। এই বাগানটি যেন আরও বেশি সুন্দর লাগলো দেখতে। এই বাগানটির সৌন্দর্য আরও যেন বেশি মন কেড়ে নিচ্ছে। আর এই বাগানের এই টিউলিপ বাগানের মাঝখানে যে এই উঁচু উঁচু গাছগুলো, এই বড় বড় গাছগুলোরও যে ফুলগুলোর এত সুন্দর রঙের বাহার, মানুষের মনকে একদম ভরিয়ে দিচ্ছে। আর এই টিউলিপগুলো যেন একদম এমনভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন মানে দর্শকদের প্রত্যেককে বলছে, তোমরা সবাই এসো, এসে আমাদেরকে দেখো, কারণ কিছুদিন পরেই যখন বৃষ্টি নেমে যাবে আর প্রচুর রোদ্দুর হবে, তখন তো আর আমরা থাকবো না, তখন তো আমরা নষ্ট হয়ে যাব, তোমরা তাড়াতাড়ি এসো এবং আমাদেরকে দেখো। আর এই যে হলুদ বাগানটা, এই বাগানেই দেখুন এই যে আসছে দেখছেন একটি মেয়ে, এবং তাকে তার ড্রেসটি এতটাই লম্বা যে বাকিরা তার ড্রেসটিকে সবাই ধরে নিয়ে আসছে। আমি আর এদেরকে ফটো না তুলে ভিডিও না করে পারলাম না, কারণ এতই সুন্দর লাগছিল দেখতে। এই মেয়েটির আসলে কিছুদিন পরেই বিয়ের অনুষ্ঠান, তো আমাদের ওখানেও হয় না প্রি ওয়েডিং শ্যুট, বিয়ের আগের স্বামী স্ত্রীর হবু বর বউয়ের কিছু ফটোশ্যুট চলে, তো এদেরও নবদম্পতি হবু দম্পতি তাদের কিছু ফটোশ্যুট এখানে হবে। তো আমি এখানে বসেই ফটো তুলছিলাম, আমি এখানে বসেছিলাম এবং নীল আমার কিছু ছবি তুলে দিচ্ছিল। তো আমি যখন দেখলাম যে এরা এখানে ফটোশ্যুট করতে চলে এসছে, তখন আমি ওদের জায়গাটা ছেড়ে দিলাম এবং আমার মতোই অনেক দর্শকই ওদেরকে ছেড়ে দিল জায়গাটা এবং ওদেরকে ফটো তোলার সুযোগ করে দিল। এবং আমাদের আজকে মোটামুটি ঘোরাঘুরি শেষ। আমরা টিউলিপের সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করেছি এবং যতটা উপভোগ করেছি আপনাদের সঙ্গে সবটুকুই শেয়ার করে নিলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি ভিডিওয়। আর ততক্ষণ পর্যন্ত আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রত্যেকেই সাবধানে থাকবেন, কোনো রকম দুশ্চিন্তা করবেন না। সব কিছুই, সমস্ত পরিস্থিতি যতই যায় খারাপ হোক না কেন, সবই কিছু একটা সময় পরে ঠিক হয়ে যাবে। আমাদের সব সময় পজিটিভ মেন্টালিটি, পজিটিভ চিন্তাভাবনা সেগুলো নিয়েই থাকতে হবে আর ঈশ্বরের ওপর ভরসা রাখতে হবে।
আর সুস্থ থাকতে হবে, সেটাই হচ্ছে আমাদের সবথেকে বড় কথা। দেখা হবে আবার পরের একটি ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, খুব ভালো থাকবেন। এখন আসি, আবার দেখা হবে পরের একটি অন্য ভিডিওয়ে। টাটা।